রাউজানে পশ্চিম গুজরা উচ্চ বিদ্যালয়ে বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হল। রাউজানে পশ্চিম গুজরা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শিপ্রা চৌধুরীর বিদায় উপলক্ষে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। 8 জুন শনিবার সকাল 11 ঘটিকায় বিদ্যালয় হলরুমে আয়োজিত অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম নাসির উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি, স্ট্যান্ডার্ড ব্যাংক আগ্রাবাদ শাখার ব্যবস্থাপক মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন। সহকারী শিক্ষক এস এম জাহিদের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতি রাউজান দক্ষিণ শাখার সাবেক সভাপতি অমল চন্দ্র দাস, বাংলাদেশ শিক্ষক সমিতি রাউজান উপজেলা উত্তর সভাপতি কাঞ্চন কুমার বিশ্বাস, বাংলাদেশ শিক্ষক সমিতি রাউজান উপজেলা দক্ষিণ সভাপতি মোহাম্মদ জানি আলম, শিক্ষক কর্মচারী কল্যাণ তহবিল রাউজান দক্ষিণ শাখার সভাপতি অঞ্জন বড়ুয়া, সাবেক প্রধান শিক্ষক ও বিদ্যালয় পরিচালনা কমিটির শিক্ষানুরাগী সদস্য তিমির কান্তি বড়ুয়া, সাবেক শিক্ষানুরাগী সদস্য শ্যামল শ্যাম। স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, বাংলাদেশ শিক্ষক সমিতি রাউজান উপজেলা দক্ষিণ সাধারণ সম্পাদক শেখর ঘোষ আপন। বক্তব্য রাখেন সংবর্ধিত বিদায়ী সিনিয়র শিক্ষক শিপ্রা চৌধুরী, সাবেক সিনিয়র শিক্ষক শিপ্রা চক্রবর্তী। উপস্থিত ছিলেন শিক্ষক সৈয়দ মোহাম্মদ জাহিদ, লিলি পাড়িয়াল, অতসী চৌধুরী, জান্নাতুল কাউসার, শতাব্দী বড়ুয়া। অনুষ্ঠানে বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, শিক্ষকরা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। শিক্ষকতার মতো মহান পেশায় যারা নিযুক্ত হন, তারা সমাজ ও দেশকে একটি আলোকিত করার জন্য নিজেদের উজাড় করে দেন। জীবনের নিয়মে অবসরে গেলেও আলোকিত সমাজ বিনির্মাণে তাদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। নিউজ ডেস্ক, রাউজান দর্পণ।
অমলচন্দ্র দাস স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। অঞ্জন বড়ুয়া স্যারকে ফুল দিয়ে বরণ করে। পুষ্টি মহাজন, আমাদের প্রিয় ম্যাডাম পুষ্পা বড়ুয়া। বিদ্যালয়ের জনাব বাবু শ্যামল সেনকে এর মধ্য দিয়ে আনন্দ করেছে।
উপস্থিত সম্মানিত সভাপতি।
আমাদের সকলের
তার দল না নৃত্য পরিবেশনা নিয়ে আসছে। ধন্যবাদ, ধন্যবাদ।
বাবুরা, কথা বল, আমরা কার্যক্রম শেষ করে দেব।
দিনের কথা ভুলবি কি রে?
সুখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? সুখী দুঃখী কথা কব প্রাণ জুড়াবে।